এটা ভাইয়া
আরে ভাই মধু মধু রসমালাই রসমালাই রসমালাই
মধু না, রসমালাই মধুর যুক্ত শেষ, অন্য কিছু আবিষ্কার করেন।
Welcome to AK Bird's Gallery. দর্শক, আপনাদের ভালোবাসা পেয়ে আমি আবারও সুন্দর সুন্দর কিছু পাখির ভিডিও করার জন্য চলে আসলাম মেরাদিয়া পাখির হাট।
টিয়া পাখি না, সবুজ টিয়া।
জি, বাচ্চা টিয়া।
এটা কি বয়স কয়দিন না?
বয়স হলো আপনার 3.5।
প্রত্যেক বুধবার সকাল হতে দুপুর পর্যন্ত এই মেরাদিয়া পাখির হাটটা বসে থাকে।
টেম করা, টেম করা হলো আপনার 1500 টাকা 1600 টাকা পিস। আর এই জোড়াটা হলো আপনার 3200।
আপনাদের যদি সময় থাকে, সুযোগ থাকে, আপনারা যে কোনো বুধবার সকাল হতে দুপুর পর্যন্ত আপনারা আসতে পারেন এই মেরাদিয়া পাখির হাটে।
রসমালাই রসমালাই।
এটা কি পকেট কি বাইর করলেন? এটা রসমালাই না? পকেটে থেকে আবার কামড় দিতে বেজাল
না কামড় দিব কে?
যদি শাড়ি কাপড় জুতাতে শুরু করে যা প্রয়োজনে আপনারা এই মেরাদিয়া পাখির হাটে আসলেই পেয়ে যাবেন।
না।
সুপার টেম, সারাক্ষণ ঘাটের উপর থাকবো বসে।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি। কত হচ্ছে?
হ্যাঁ, এটা জোড়াটা আছে, ছেলেটা।
মেরাদিয়া পাখির হাটে আজকে কি পাখির ভিডিও করেছি চলুন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখি। Welcome to AK Bird's Gallery Facebook page and YouTube channel. Please subscribe and follow.
আসসালামু আলাইকুম সবাই, কি নিয়ে আছেন হাতে এটা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই মধু মধু রসমালাই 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 রসমালাই, এগুলো সব রসমালাই।
মধু না, রসমালাই মধুর যুক্ত শেষ, অন্য কিছু আবিষ্কার করেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা না, পকেটে বাইর করছেন না?
এই যে পকেট দিয়ে বাড়ি করলাম, এই যে রসমালাই রসমালাই।
এটা কি পকেট কি বাইর করলেন? এটা রসমালাই না? পকেটে থেকে আবার কামড় দিতে বেজাল, কামড় দিবে কেন?
না কামড় দিব কে?
এটা কি?
কামড় দেওয়ার জিনিস না তো।
এটা ইয়ে না, ব্লু কোন নাকি?
Blue conure, blue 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 conure, মেয়ে পাখি।
blue কোন ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে পাখি না? বয়স কতদিন? না
বয়স হলো আপনাদের 1.5 বছর।
1.5 বছর। কথা বলতে পারে? কত আছে না?
একটা কথা বলে, শুধু ডাক দিলে শোনে।
ডাক দিলে শোনে। কত আছে এটা?
আসো সান আসো। জ্যাক,
এটা কত আছেন ব্লু কোনটা?
দাম চাইছি কিন্তু 12,000 টাকা।
12,000। এই চাওয়া দাম, চাওয়া দাম।
12,000। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন হার্নেস লাগানো নাই না, এটা স্যারের দেখা যায়, এটা দেখাই যাচ্ছে, এটা স্যারের
এই যে মাথা ধরি না, অনেকে বলতে পারে ভাই মাথা ধরে বইছে। এই যে দেখেন, দরকার এই যে ধরে দেয়, এই যে ধরে দেয়, এই দেখছেন, এটা ঘুমাইতেছে আর কি এরকম ভাবে, এই যে ঘুমায়।
বালিশে ঘুম দিচ্ছে না।
হ্যাঁ, এটা দাম বেশি না, এটা 22,000 টাকা।
আর এই যে কাদেরটা, এটার নাম কি দিচ্ছেন?
এটা জ্যাক, হ্যাঁ
জ্যাক। জ্যাক না, জ্যাকের দাম মাত্র 22,000।
22,000 টাকা। কথা বলে কিন্তু, জ্যাক সান বলে আর হলে মেও বলে।
কথা বলে জ্যাক, কথা বলে না। আর এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি,
জি, এখানে এটা হলো ককাটেল, মাত্র 3,000 টাকা। ফিমেল পাখি, ফিমেল পাখি, ফিমেল পাখি 3,000 টাকা।
মাত্র 3,000 টাকা। ছেলে না মেয়ে ভাই? আর এই যে ওই পাশে দেখতে পাচ্ছি একটা
এপাশে এটা 13,000 টাকা, 13,000।
13,000 টাকা না। আর এই যে ইয়াটা কত হচ্ছেন?
লরিটা 40,000 টাকা। এটাও টেম, ছেলে মেয়ে কনফার্ম, ডিএনএ আছে।
এটা কি ছেলে মেয়ে কনফার্ম? ছেলে মেয়ে কনফার্ম, ডিএনএ আছে না?
এই যে এখানে, এই যে হলুদ,
হলুদের ভালোবাসা না?
একদম কাশি হলুদ, দেখছেন কাশি হলুদ গুলো দেখছেন?
কাঁচা হলুদ তো ঠিক আছে, কিন্তু এগুলো তো হার্নেস লাগান নাই একটারও।
এই যে জোড়া, কিন্তু জোড়া মানে টিম করে, আর নেক্সট লাগানো।
না, ট্যাম নাহলে তো ধরতেই পারতেন না, তো ট্যাম দেখে তো ট্যাম ধরতেই পারতেন না।
একটা শুধু মিঠু বলে। হ্যাঁ, এই যে কি দরকার করবেন আপনি? সব একটা মেয়ে একটা ছেলে।
এটা কি দুটাই মেয়ে নাকি ভাই? কত করে চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইছে যে মাত্র 35,500
মাত্র 35,500।
500 টাকা।
আর এই যেটা লাভবার দেখতে পাচ্ছি মাত্র 3,000 না?
লাভ বাট ওটা মাত্র 3,000 টাকা, 3,000 টাকা।
একদম 22,000।
ফিমেল পাখি 22,000 টাকা। না একটু কমান যাবে।
এটা ফিমেল ডিএনএ আছে।
ফিমেল। জি।
আর এই লাভবার গুলো কত আছেন ভাইয়া?
লাভবার্ড এভারেজ করে 3500 টাকা পেয়ার, 3500 টাকা করে পেয়ার।
যেটা নিবে 3500 টাকা পেয়ার না? আর এটা ওই যে কনুর দেখতে পাচ্ছি, এটা
কোন ডোলে গ্রিন চিক, এটা কিন্তু সুপার টেম। আসলে এটা না দেখাইলেই চলে না, কারণ দর্শক দেখতে চাইবো অবশ্যই যে ভাই খাঁচার মধ্যে টেম কিনা।
আপনার তো ট্যাম পাখি নিয়ে আসছে, আবার আপনার তো অনেকগুলো ট্যাম নিয়ে আসছেন, কিন্তু হার্নেসের অভাবে সব আটকে রাখছেন না।
এই যে এটাও সুপার টেম, একটু দূরে যাও, এই যে সুপার টেম, সুপার টেম,
এটা কত হচ্ছে না?
মানে এত হার্নেক্স দিয়ে রাখা যাবে না। এটা মাত্র 4500 টাকা।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা মেয়েটা বিক্রি হয়ে গেছে।
ছেলে পাখি না। আর এদের কিছু জাবা দেখতে পাচ্ছি ভাই,
জাবাগুলো মাত্র 1600 টাকা পেয়ার, 1600 টাকা, অনলি 1600 টাকা,
1600 টাকা পেয়ার, যে কোনো কালার না?
যে কোনো কালার।
আর এই যে বাজিগার গুলো
বাজিগার গুলো 600 টাকা, 600
600 টাকা, একদম ফিক্সড না কম আছে?
একবার ফিক্স।
একবারে ফিক্সড। আর ওই পাশে কি আছে ভাইয়া?
ককাটেল জি,
ককাটালের বেবি না? কোনটা কত করবে?
গেরেগুলো 1200 টাকা, লুটেনোটা 1800 টাকা,
গ্রেডা 1200, লুটনটা 1800। আর এই যে একটা ইয়েটা এটাও 1200 না?
ওটাও 1200 টাকা। এই ককাটেল আপনার বিপাইটের সাথে এই যে পাইট, পাইট এটা নিলে 4500 টাকা।
আর
আর লুটেনো আর পাল্টা জোড়া ওটা 4000 টাকা।
4000 টাকা না?
কাঁচি হলুদ এটাও,
এটা একদম সুন্দর কালার তো ভাই। এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
ছেলে পাখি
জি
মাশাআল্লাহ। কালারটা তো কালার কি করা নাকি না অরিজিনালি কালার ভাই?
না না, অরিজিনাল হলুদ, এটা অরিজিনাল হলুদ, এটা অরিজিনাল, অরিজিনালি।
হ্যাঁ অরিজিনালি কালার, এত সুন্দর। বয়স কয়দিন ভাই
আপনি যে পাখি হলুদ কালার করা থাকবে ওই পাখির পাও হলুদ থাকবে।
এটা? বয়স কয়দিন?
বয়স হলো 2 বছর, এটা বাচ্চা করা পাখি।
2 বছর। কত আছে না?
এটা দাম চাইছি মাত্র 5500 টাকা। রেড আই লুটেনো মাত্র 1200 টাকা পেয়ার, 1200 টাকা।
রেড আই লুটুন না? কত আছেন? 1200। 1200। আর এই যে একটা জেপি দেখতে পাচ্ছি ভাই,
জেপিটা 600 টাকা।
600। ছেলে না মেয়ে? ছেলে পাখি না?
ছেলে।
ছেলে পাখি ভাই। তো ভাই মোবাইল নাম্বারটা ভাই,
01823302973, 01823302973।
মোবাইল নাম্বারটা আবার বলেন তো। লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেঘাচ্ছন্ন আকাশ, আজকে কি কি নিয়ে আসছেন আজকে হাটে দর্শকদের জন্য?
এই যে দেখেন লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে, ডায়মন্ড ঘুঘু আছে।
কোকাটেল দিয়ে শুরু করি।
জি,
এগুলো কত উঠেছেন ভাই?
এগুলি টেম করা আছে তিনটা, আর টেম ছাড়া আছে। এই দুইটা হলো জোড়া, আর ওগুলো হলো টেম করা। টেম করা হলো আপনার 1500 টাকা, 1600 টাকা পিস। আর এই জোড়াটা হলো আপনার 3200 টাকা জোড়া।
3200 টাকা না? আর এই যে বাজিকার গুলো
বাজিগার ওইগুলো হলো 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া, ফিক্স না কম আছে ভাইয়া?
500 টাকা জোড়া।
500 টাকা না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু সুন্দর সুন্দর,
এগুলি 800 টাকা জোড়া।
এগুলো সবগুলো রানিং নাকি?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা।
কিন্তু অনেক সুন্দর কালারফুল মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে লাভবারটা
লাভবারটা এটা হলো আপনার 2500 টাকা, দিলে একদম 2000 টাকা রাখতে পারবো।
একদম 2000 টাকা না?
জি, এটা মেয়ে।
এটা ছেলে না মেয়ে? মেয়ে পাখি না? আর এই যে এগুলো
জি, এগুলো হলো এই জোড়াটা দিলে আপনার রাখা যাবে 2500 টাকা, আর এই জোড়াটা 3000 টাকা।
ব্লুটা 2500।
জি,
আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ,
আর যে ডায়মন্ড গুলো কত যাচ্ছে?
ডায়মন্ড গোলাপগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা।
জি, রানিং, ডিম বাচ্চা করা।
রানিং নাকি এগুলো? রানিং। আর এই যে এখানে কিছু হলুদ আর সাদা দেখতে পাচ্ছি বাজিগার,
এগুলো হলো সব লাল চোখের অ্যালবিনো আর লোটেনো, এগুলো নিলে আপনার 1000 টাকা জোড়া।
একই প্রাইস সবগুলোই 1000 টাকা না?
জি জি।
তারপর মোবাইল নাম্বারটা?
01712001649, লোকেশন মিরপুর কালশি।
মিরপুর কালশি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই যে জাবা দিয়ে শুরু করলাম আপনার এখান থেকে। জাবাটা পেয়ার কত আছেন? জাবা
হ্যাঁ, এটা রানিং যাওয়া ডিম বাচ্চা করা পাখি, জোড়াটা 1500 টাকা।
ডিম বাচ্চা করে না? একদম 1500।
1500।
1500। আর এই যে কাঁধে দেখতে পাচ্ছি একটা আপনার
এটা হলো টেম পাখি, এটা 1 বছর প্লাস বয়স। এখন নিয়ে জোড়া দিলেই ডিম দিয়ে দিব, বেশি দেরি হবে না।
এক বছর
এটা সুপার টেম, সারাক্ষণ ঘাটের উপর থাকবো বসে।
বেশি দিন ধরে না। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি। কত হচ্ছে?
হ্যাঁ, এটা জোড়াটা আছে, ছেলেটাও আছে, এই যে ছেলেটাও টেম।
এটা ছেলে না?
হ্যাঁ, এটাও ছেলে।
এটা ছেলে না, এটা ছেলে,
এটা হোয়াইট ফেস গ্রে বলে, হোয়াইট ফেস গ্রে। এটা ছেলে, এটা মেয়ে।
এটা হোয়াইট ফেস না, আর এটা ছেলে না, এটা মেয়ে।
হ্যাঁ, জোড়াটা নিলে 3500 টাকা, আর সিঙ্গেল এক পিস নিলে 1800 টাকা।
কত হচ্ছে জোড়াটা? আর যদি কেউ শুধু ক্যামেরা নিতে চায় 1800 টাকা না? আর যদি এটা নিতে চায়
ওই এক পিস নিলে যে কোনো এক পিস 1800 টাকা।
1800 টাকা না? আর এই যে বাজিকার জোড়াটা কত হচ্ছে?
আর বাজিকর জোড়াটা 500 টাকা, এটা সেমি অ্যাডাল্ট।
সেমি এডল না, 500 টাকা। আর এই যে এখানে যেগুলো দেখছি
আর এগুলো রানিং জোড়া ডিম বাচ্চা করে, এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা না? আর এই যে কোকাটেলের পেয়ারটা
ককাটাল জোড়াটা 3000 টাকা, এটা
3000 টাকা না? দর্শক অনেক সুন্দর সাইজ।
সেমি অ্যাডাল্ট
কত চাচ্ছিলেন?
3000 টাকা জোড়া।
3000 টাকা। আর এই যে এখানে যে বাজিকার গুলো দেখতে পাচ্ছেন,
এখানে বাজিগুলো বাচ্চাগুলো 400 টাকা আছে, বড়গুলো 600 টাকা।
এই বাচ্চাগুলো 400 না? আর বড়গুলো 600 না?
আর বড়গুলো 600 টাকা।
আর এই নিচে কি দেখতে পাচ্ছেন? এটা
নিচে একটা গ্রে মাল আছে, এটা ছেলে পাখি, প্রচুর কথা বলে, মিটু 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 সারাক্ষণ কথা বলতে থাকে।
এটা ছেলে পাখি না? কথা বলে
হ্যাঁ, এটা হলো ফোন কালার বলে।
ফোন কালার না?
এটা সিঙ্গেল নিলে 1800 টাকা রাখতে পারবো।
1800 টাকা না? আপনার বাজিকার তো ডিম দিয়ে দিছে দেখতে পাচ্ছি, ডিম দিয়েছে না?
হ্যাঁ, বাজিগরের ডিম দিচ্ছে, একদম রানিং পাখি, সব ডিম বাচ্চা করা পাখি।
সবগুলোই রানিং পাখি না? আর এই যে এখানে দেখতেছি ফোন না কি বলে এটা?
এটা আছে পাইট কালার পালে, ফোন পাইট।
ফাইট, ফোন ফাইট না?
হ্যাঁ, এটা হলো জোড়া, এটা সেমি অ্যাডাল্ট, 8 মাস বয়স মাত্র, 8 মাস, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ফোন ফাইট। এটা কয় মাস বয়স? ছেলে মেয়ে কনফার্ম। কত যাচ্ছেন জোড়া?
এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা না? ভাই মোবাইল নাম্বারটা আপনার?
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi double.
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। দর্শকদের জন্য কি নিয়ে আসলেন আজকে মেরাদিয়া হাটে?
আজকে ভাই টিয়া পাখি আনছি।
টিয়া পাখি না? সবুজ টিয়া।
জি, বাচ্চা টিয়া।
এটা কি বয়স কয়দিন? না
বয়স হলো আপনার 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
কত হচ্ছে না?
4000 টাকা জোড়া।
ফিক্স না কম হবে?
হ্যাঁ,
একদম না কিছু কম হবে?
একটু কম আছে।
একটু কম আছে না? আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
ককাটেল রানিং দুই জোড়াই।
দুজোড়াই রানিং না?
হ্যাঁ,
আপনার লুটনটা কত আছেন জোড়া?
লুটিনোটা 5500, এটা 5000, 5500।
ওটা 5000, লুটনটা 5500 টাকা না?
জি, কোনোটা 7000 টাকা অ্যাডাল জোড়া।
আর এই যে ইয়া কোনো দেখতে পাচ্ছি গ্রিন অ্যাডাল না?
জি, দিনে নেই।
ডিএনএ আছে?
নর্মাদি কনফার্ম।
ডিএনএ নাই না? ছেলে মেয়ে কনফার্ম হবে?
হ্যাঁ কনফার্ম।
কনফার্ম দেওয়া যাবে না। কত চাচ্ছিলেন?
7000।
7000 না?
জি।
আর এই যে বাজরিগার দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ কিছু,
বাজিগার 800 টাকা জোড়া,
800 একদম
ফিক্স 800 টাকা জোড়া একদম।
কম দাম হবে না, একদম একদম 800। আর এই যে নিচে দেখতে পাচ্ছি, এই যে জাবা দেখতে পাচ্ছি এক জোড়া,
জাবাটা ভাই 1500 টাকা একদম।
একদম 1500 না?
জি।
জাবাটা কি ফোন কালার নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে একেবারে কনফার্ম রানিং।
কনফার্ম। আর এই যে বাজরিগার গুলো এখানে যেগুলো আছে
বাজিগার এনতে নিলে 700 টাকা ফিক্স।
700 টাকা, যে জোড়া নেবো 700 টাকা না?
জি জি জি।
ভাই যে লাভবার্ড গুলো,
লাভবাট গুলা ভাই 4000 টাকা করে জোড়া।
লাভবার্ড 4000 টাকা না জোড়া? এই যে হলুদটাও 4000, ওই ইয়াটা যেটা আছে 4000 টাকা।
হ্যাঁ, যে জোড়া নেক 4000, এই জোড়াটা 4000।
আর এই জোড়াটা, এই জোড়া 4000। আর এই বাজরিগার গুলো ভাই
বাজিগার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া না? আর এই কোকাটেল জোড়াটা
হ্যাঁ, কোকাটেল জোড়াটা 4000।
4000 না? আর এই এখানে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি,
এখানে র্যাম্বো জোড়াটা 1200 টাকা।
রেনবুড়া 1200 টাকা না?
জি।
আর অন্যগুলা
অন্যগুলো 800 টাকা জোড়া।
800। এটা কি পাখি ভাইয়া?
কোনটা? এটা কোনোর।
এই যে কোন না, এই বাচ্চা নাকি?
জি হ্যাঁ, অ্যাডাল।
অ্যাডাল্ট বাচ্চা। কত আছেন এটা?
এটা নিলে দুইটাই টেম, যেটা নেই 3500 টাকা।
যেটা নিবে 3500 না?
জি
একদম।
হ্যাঁ, একটু কম আছে আলাদা।
এটা টেম না? টেম তো, টেম।
হ্যাঁ টেম, 3 মাস, 3 মাস।
আর এই যে কোকাটেলের জোড়াটা ভাইয়া,
ককাটেলটা 5000 টাকা জোড়া।
কোকাটেলটা 5000 টাকা না?
জি
আর ওই যে টিয়ার জোড়া দেখতে পাচ্ছি ভাই এখানে, টিয়ার জোড়া কত পড়বে?
জি। টিয়া জোড়াটা 4000।
টিয়ার জোড়া 4000।
জি।
এটা কি ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে কনফার্ম।
বয়স কতদিন রে?
বয়স 3.5 মাস।
বয়স 3.5 মাস না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি ডিম সহকারে আছে
বাচ্চা বাচ্চা
বাচ্চা না?
জোড়াটা 7000।
তিনটা বাচ্চা সহকারে 1800 না?
হ্যাঁ হ্যাঁ 1800।
ও তোমার কাছে না 1800। তো দর্শক যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারবেন।
দুজনের বাচ্চা।
আমার মোবাইল নাম্বারটা তোমার?
018 01897990901।